আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আমরা যারা টিকিট পুকুরে মাছ ধরি, তো তাদের জন্য এই ভিডিওটা নতুন একটি পুকুরের আপডেটেড ভিডিও নিয়ে আমি এসেছি। তো এই পুকুরে সপ্তাহে দুদিন টিকিট চলে, কোন সেই দুই দিন এবং টিকিট প্রাইস কত, কটা ছিপ ব্যবহার করতে পারবেন, কাটার চারের কোনো বিধিনিষেধ আছে কি না, টোপের কোনো বিধিনিষেধ আছে কি না, সব কিছু এই ভিডিওর ভিতরে থাকছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে পুকুরে দেখেন যে কিছু শিকারি মাছ ধরছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে কিছু মাছ ধরার ভিডিও দেখাবো, তারপরে পুকুর মালিকের সঙ্গে কথা বলে পরিপূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। সর্বপ্রথম আমরা দেখে নিই কেমন মাছ হচ্ছে পুকুরে।
মাছ টানছে দাদা? হয়েছে একটা মাছ,
তিনটে মতো হয়েছে
তিনটে। কি মাছ হয়েছে?
কাতলা মাছ,
সাইজ কেমন?
1.5 কিলো একটা ছোট।
1.5 কিলো একটা ছোটো। এখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিতে
এখন ঘা দিয়ে লাভ নেই, পরে দেখবো। আপনারা কোথা থেকে এসছেন?
দেখতে পাবি তো
দত্তপুকুর। কটার সময় এসছেন?
6টা।
6টায়।
ওই জন্য টোল টোল ধরবি তো, আস্তে আস্তে।
ছেড়ে গেছে, ছেড়ে গেছে। আর টেনে ছেড়ে দিয়েছো।
এত ছিপের আগা সোজা করে দিচ্ছে।
মাছ কিন্তু চানা মানে নিচে ঢুকছে না, মানে মাছ বসছে না, কারণটা বুঝতে পারছি।
দাদা এটা কত নম্বর সিট? এটা
এটা হচ্ছে 11।
11 নম্বর সিট। না উপরে আছে, উপরে আছে, দিক চলে আসছে, তাড়াতাড়ি ট্রেনে জুতা দেখা যাচ্ছে।
চলে এসছে তো আবার।
ছোট
লেনিন লাগবে? দেবো লেনিনটা।
কাতলা।
তাহলে তোমার খিদে লাগে যখন তুমি তখন খাও, তোমার যখন খুশি তুমি তখন খাও।
বড়শিগুলো তো জাঁতরেল বড়শি।
জাদরেল বসছে, হ্যাঁ তা ঠিকই বলেছো।
বড়শির নাম আছে নাকি আবার? জাঁতরেল মাছরেল।
হ্যাঁ জাদরেল নাম আছে তো, বললো ওটা বললো না জাদরেল।
এই কি এরকম নাম আছে?
হ্যাঁ হ্যাঁ কাটা ঢুকে গেল, বসে কামড়ে যাচ্ছে তোমার।
ও মা, নিচ্ছে বড়শি।
আমি পুকুরের এ সাইডে ছিলাম, তো যে কারণে আমি ওই সাইডটা যেতে পারিনি। দেখেন পুকুরের ওই সাইডে দাদার একটি মাছ বেঁধেছে, উনি মাছ খেলাচ্ছে। এই পুকুরে এসে আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার পরিবেশ, খুবই শান্ত পরিবেশ। মেন রাস্তা থেকে হেঁটে আপনার এখানে আসতে 1 মিনিট লাগবে, এটা একটু ভিতরের দিকে, যেই কারণে পরিবেশটা খুবই শান্ত, খুব ভালো। আর আপনারা যদি এখানে আসেন, আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটা পরিবেশ এখানকার শান্ত, কোনো রকম কোনো ঝামেলা নেই, হই হল্লা নেই, কিছুই নেই, খুব ভালো। আর পুকুর মালিকের সঙ্গে আমি পরিপূর্ণ কথা বলে আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে যে পুকুরের শর্তাবলী কী আছে। আর তাছাড়াও আমি স্ক্রিনে লিখে দিয়ে দেব যে পুকুরে শর্তাবলী কী আছে এবং এখানে আসার পথ নির্দেশ সব কিছু দেওয়া থাকবে, আপনারা সেই লেখাটা একটু পড়ে নেবেন। দেখেন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, ফের আর একটি মাছ লেগেছে পুকুরের ওই মাথার দিকে, উনি মাছটাকে খেলাচ্ছে।
হ্যাঁ অবশ্যই তো, অবশ্যই।
না না না,
হ্যাঁ শিবাজি।
বড় আছে মাছটা, মাছটা বড় আছে একটু। সিলভার কাপ দেখি ভাই একটুখানি মাছটা তুলে নি।
তো আপনারা দেখলেন যে পুকুরে কেমন মাছ খাচ্ছে। আমি 1 ঘন্টা মতন ছিলাম, 10টা থেকে 12টা টান পড়েছিল, তার ভিতরে এই কটা মাছ হয়েছে আর কিছু মাছ ছেড়ে গেছে। তো যাই হোক, এবারে পুকুর মালিকের সঙ্গে কথা বলে নেওয়া যাক পুকুরের বিষয়ে।
এই জায়গাটার নাম বলবেন আর পুকুরের নামটা বলে দেবেন।
জায়গাটার নাম হচ্ছে জঙ্গলপুর পাটডাঙ্গা, খোকন দার পুকুর।
আর আপনাদের এখানে পুকুরে কটা সিট হয়?
মোটামুটি 18-20টা করে আসছে এখন।
18টা 20টা করে সিট হয়।
আজকে যেমন 10টা 11টা এসছে।
আর এখানে সপ্তাহে কদিন টিকিট চলে?
দুদিন,
কী কী বার?
রবিবার বৃহস্পতিবার।
আর পাস মূল্য কত আছে এখানে?
2000 টাকা।
2000 টাকা। ছিপ কটা ব্যবহার করতে পারবে?
তিনটে।
3টে হুইল।
হুই।
আর হাত ছিপ?
হাত চিপ অ্যালাউ নেই।
হাত ছিপ এলাও নেই, 3টে হুইল। আর কাঁটা কিংবা চারের কোনো বাধা নিষেধ আছে কি?
না, চার মশলা করা যাবে না, যা হবে ল্যাপিংয়ে।
চার মশলা করা যাবে না, যা হবে ল্যাপিং করতে হবে।
না, হ্যাঁ, ল্যাপিংয়ে।
আর কাঁটার কোনো বিধি নিষেধ আছে?
কাঁটা যে যেমন ফেলতে পারে, কাঁটার কোনো নেই।
তল ভাষা অপর ভাষা কোনো ব্যাপার নেই, ভাষা খেলা যাবে না তো।
না, তল ভাষা ফেলা যাবে না।
আর এরকম মাছের কি সাইজ আছে পুকুরে?
300 গ্রাম থেকে শুরু করে হাইস্ট 6 কেজি পর্যন্ত
6 কেজি।
কাতলা
বিভিন্ন রকম মাছ আছে, কাতলা।
বিভিন্ন রকম, সব রকমই কম বেশি আছে। রুই, মৃগেল, কাতলা, ব্ল্যাক কাপ,
6 কেজি কাতলা, ব্ল্যাক কাপ আছে, সিলভার
ও
সিলভার, ব্রিকেট।
আছে 2.5 কেজি, 3 কেজি, 1 কেজি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম আশাবুল মণ্ডল।
আশাবুল মণ্ডল ভাই।
ইনি বলছেন যে এখানে 300 থেকে নিয়ে না 700 গ্রাম থেকে নিয়ে
আমার এই পুকুরে 300 গ্রাম থেকে মাছ শুরু। এই ছোটো মাছ নেই, কিছু দুটো একটা মাছের গালে এসছে, বাটা মাছের সেটা আলাদা প্রশ্ন, নেই বললে চলে।
সেটা আলাদা,
কাতলা মাছের গালে এসছে। তাহলে আমার মাছ আছে 300 গ্রাম থেকে শুরু মাছ। মাছ আছে আপনার ধরেন কাতলা 6 কেজি পর্যন্ত আছে, 1 থেকে 6 পর্যন্ত কাতলা আছে।
1 থেকে 6 পর্যন্ত কাতলা।
হ্যাঁ, আর ব্ল্যাক কাপ আছে ও এরকম 2.5 থেকে 4-5 পর্যন্ত আছে।
বেশি চাপ কাতলা।
সিলভার আপনার 1 থেকে 3 পর্যন্ত আছে। কিছু পাঙাশ দেওয়া আছে, অল্প কিছু হালকা, মানে খাদ্যটা খাওয়ার জন্যে 20-40 পিস দেওয়া আছে, ওই রকম 1 থেকে 3 কিলো পর্যন্ত।
হুম। আচ্ছা, যদি এমন হয় যে পুকুরে দেখাচ্ছে এখন ধরো 15টা কিংবা 18টা সিট আছে, সেখানে ধরো তিন থেকে 4 জনের মাছ হলো আর বাদ বাকি হওয়ার মাছ হলো না, সেক্ষেত্রে পুকুর মালিক কী সিদ্ধান্ত নেয়?
আমাদের যখন ওপেনিং করেছিলাম পুকুর, আমাদের পুকুরে তখন একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মাছ না হলে আমরা একটা চিন্তাভাবনা করবো। তা করেওছিলাম আমরা 9:30 পর্যন্ত যদি কেউ উঠে যেতে চায় উঠে যেতে পারে, 9:30 পর্যন্ত সময় দিয়েছিলাম।
9টা 9:30 পর্যন্ত।
এর মধ্যে যদি কেউ উঠে যায় উঠে যেতে পারে, যে না খেলে।
মানে মাছ না খেলে সেটা পরিমাণ কেমন দেখাচ্ছে? ধরো পুকুরে ধরো 10টা সিট আছে, ধরো 4 জনের খেলো 6 জনের খেলো না, হলো না, এই ক্ষেত্রে নাকি দেখাচ্ছে হয়তো 10 জনের ভিতরে 2-1 জনের খেলো না, 2-1 জনের খেয়েছে আর বাদ বাকি কাউকে খায়নি।
সেই ক্ষেত্রে আমরা প্রত্যেককে বলেছিলাম যখন ওপেনিং করেছিলাম যে মানে আমরা 9:30 পর্যন্ত সময় দিয়েছিলাম যে 9:30-র মধ্যে যদি কেউ উঠে যেতে চায় মাছ না খায় তো উঠে যেতে পারো। যদি একটা দুটো হয়, যদি মনে করো ছেড়ে দিয়ে উঠে যাবো মাছ, ছেড়ে দিয়ে উঠে যেতে পারো, কোনো অসুবিধা নেই। সেই ক্ষেত্রে আমরা 9:30 পর্যন্ত মানুষকে সুযোগ দিয়েছিলাম। তারপরে নেক্সট আরেকদিন আমরা আরেকটা সুযোগ দিয়েছিলাম যে মাছ না হলে আমরা একটা সিদ্ধান্ত নেবো। তো আমাদের সেই দিনকেও মাছ দুর্ভাগ্য কপালে মাছ টানেনিকো খুব একটা, দুটো তিনটে সিটে ভালো মাছ হয়েছে, খুব ভালো মাছ হয়েছে, এক একজন প্রায় 40 কিলো, 30 থেকে 40 কিলো করে কাতলা মাছ পেয়েছে।
তো ভালোই মাছ পেয়েছে।
হ্যাঁ, আর বাকি সিটে মাছ হয়নি, আমরা কারোর থেকে পয়সা এক পয়সা নেইনি।
যাদের অগ্রিম দিয়েছিল পরের দিন আবার বসছে।
আর যারা অ্যাডভান্স করেছিল তারা আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি, দাদা আপনারা বসুন, আপনারা নেক্সট দিনকে আপনাদের এই পয়সা ওখান থেকে মাইনাস করে দেওয়া হবে।
তো যাই হোক, এখানে টিকিট কেউ যদি সিট বুক করতে চায় তো তার পদ্ধতি কী আছে?
ফোন নাম্বার দেওয়া হবে,
মানে আগাম কি বুকিং করতে হবে নাকি এখানে এসে সিট বুক করতে হবে?
না না, বুকিং করতে হবে।
ফোন নাম্বার দিয়ে দেবেন।
ও, মানে টাকা দিয়ে আগাম বুক করতে হবে।
হ্যাঁ
1000 টাকা।
যদি 2000 টাকা টিকিট আপনাদের এখানে 1000 টাকা দিয়ে বুক করতে হবে, আর বাদ বাকি এখানে এসে টাকা দেবে।
হ্যাঁ, এসে হ্যাঁ,
তো এখানে কি লটারির মাধ্যমে সিট নির্বাচন করা হয় নাকি?
না না, উনি লটারির মাধ্যমে আমাদের প্রথম যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন লটারির মাধ্যমে করেছিলাম, তারপরের থেকে সিট বুকিং।
তার মানে আপনাকে অগ্রিম দিয়ে সিট বুক করতে হবে, আর এখানে এসে আপনার ইচ্ছা মতন সিট সে চয়েস করতে পারবে, বসতে পারবে নাকি?
বসতে পারবে বলতে এখানে যে ধরেন আমার এখানে সিট আছে 1 থেকে 30টা সিট আছে, কেউ বললো দাদা আমাকে 20 নম্বর সিট লাগবে কি 15 নম্বর লাগবে, তার নামে সেই সিটটাই আমরা এন্ট্রি করব।
ও,
সে টাকা মারবে, সেই সিটটার সঙ্গে সঙ্গে এন্ট্রি হয়ে যাবে তার নামে,
তার মানে বুক করার সময় আপনাকে সিট নাম্বার ওখানে বলে দিতে হবে যে আমার অমুক নম্বরের সিট লাগবে, সেখানে আপনার রেজিস্টার করা হবে আর কি।
এই সিটটা লাগবে। হ্যাঁ, সেইটাই আমরা রেজিস্ট্রারি করাবো সেই সিটটা। ভদ্রলোক আসবে, যদি তার সিট পছন্দ না হয় এখন তো এসে দেখা গেল আমার সিট পুরো ফাঁকা আছে, পুকুরে দেখা গেল অনেক সিট ফাঁকা আছে, তখন সেই ক্ষেত্রে সকালবেলা এসে উনি যদি বলে যে না আমার এই সিটটা দাদা ভালো লাগছে না, একটু চেঞ্জ করে দেওয়া যাবে, যদি ফাঁকা থাকে তাহলে সেই সিটে উনি বসতে পারে।
ফাঁকা থাকলে চেঞ্জ করতে পারে।
কিন্তু বসে টসে দেখা গেল 2 ঘন্টা বসলো, বসে মাছ খাচ্ছে না, কি হচ্ছে না মাছ, এই সিটে পাশের সিটে হচ্ছে কি দুটো সিট পরে মাছ হচ্ছে, সেই ক্ষেত্রে উঠে যাওয়া যে এই সিট নাই আমার দাদা অন্য জায়গায় দেন, সেই ক্ষেত্রে আমরা পারবো না। কারণ পাশে যারা বসবে তারা বলবে দাদা এটা, কারণ একটা অবজেকশান থাকে পুকুরে, আমরা চাই না কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এরকম কোনো আমরা।
হুম হুম ঠিক ঠিক, একদম ঠিক। হুম ঠিক আছে, তাহলে খুব খুব ভালো আপনাকে।
আর আরেকটা জিনিস, আর এখন থেকে আমাদের পুকুরে আর কোনো সিদ্ধান্ত নেই।
যেমন
যেমন বলছি আসবে, এসে বসবে, মাছ হলেও যত মাছ হোক তার,
ও তার মানে সিট বুক করার পর আপনার এখানে আসবেন, এসে বসবে, এবার সিটে বসে মাছ হলো আমার, না হলো কোনো পুকুর মালিকের কোনো এতে,
হ্যাঁ আমাদের যে সিদ্ধান্তগুলো ছিল সেগুলো আমরা হ্যাঁ না কার্যকর
সেগুলো এখন আর কার্যকর নয়।
কার্যক্রম নেই।
আর নেই। কারণ
মাছ হলো না হলো নিজ নিজ দায়িত্ব এসে বসবে, নিজ নিজ দায়িত্ব এসে দেখবে।
আমরা প্রত্যেকেই আমার পুকুরে মাছ আছে এটুকু আমার বিশ্বাস, কারণ মাছ টুকটাক মাছ এই আজকে বসে মাছ টুকটাক টানছে।
আপনারা দেখছেন যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, তো আপনারা এই ফোন নম্বরে ফোন করে পরিপূর্ণ ডিটেলস জানতে পারবেন এবং সমস্ত বিষয়ে আপনারা খবর নিতে পারবেন।
এই যে দাদা আছে, ইনি একজন আছে আর ইনি একজন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার এটা
ওটাই আপনার।
ফোন নাম্বার আরেকটা দেওয়া আছে আমাদের,
আপনি ইউটিউবে ছাড়বেন,
হুম।
খোকনদার নাম্বারটা দিয়ে দেন।
ইউটিউবে আমি দিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখেন স্ক্রিনে আমি লিখে দিয়েছি যে এই পুকুরের কিছু শর্তাবলী, টোপ এবং চার হিসেবে টিকিট প্রাইস এবং এখানে আসার জন্য পথ নির্দেশ, কয়টি সিট এই পুকুরে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা একটু ভালো করে পড়ে দেখে নেবেন। আর এখানে আসার আগে স্ক্রিনে যে নাম্বার আছে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পরিপূর্ণ ডিটেলস জেনেই তবে আপনারা এই পুকুরে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও বানাবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।